আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে নিয়ে আসলাম খুব মজাদার এবং খুব পুষ্টিকর একটি হালিম রেসিপি। বলতে গেলে বাঙালির আবেগ এই হালিম। হালিম না খেলে যেন রোজাই পরিপূর্ণ হয় না। আমার দেখানো সিস্টেম অনুযায়ী হালিম তৈরি করলে পরিবারের সকলকে নিয়ে তৃপ্তি সহকারে অনেক দিন ধরেই হালিমটি উপভোগ করতে পারবেন। আর হালিম যেরকম উপাদেয় একটি খাবার, ঠিক তেমনই পুষ্টিকর। এটা গ্রোয়িং এজের বাচ্চাদের জন্য, বৃদ্ধ, বয়স্ক, ছোট বাচ্চা সকলের জন্য একটি আদর্শ খাবারও বটে। ছোলার ডাল নিয়েছি এক কেজি, সেটা পরিষ্কার পানি দিয়ে বারবার ঘষে ঘষে ধুয়ে পানিতে ভিজিয়ে রাখতে হবে সারা রাত। হালিমে সব ধরনের শস্যদানা থাকে, যেমন ছোলার ডাল, মুগ ডাল, মসুর ডাল, পোলাও চাল, ক্রাশ করা মাছ ডাল, ক্রাশ করা গম এবং থাকে খাসি অথবা গরুর মাংস। আর সেজন্যই হালিম হয়ে উঠেছে পরিপূর্ণ পুষ্টিযুক্ত আদর্শ একটি খাদ্য এবং এর পুরোটাই হলো প্রোটিন সমৃদ্ধ খাবার। বড় একটা প্যানে তেল নিয়ে তাতে পেঁয়াজ দিয়ে আদা, রসুন, জিরা সমস্ত মশলা কষিয়ে এবার ধোয়া ছোলাটা ভালো করে কষিয়ে নিয়ে তারপরে পানি দিয়ে রান্না করে নিতে হবে। একটু সিদ্ধ হয়ে যাওয়ার পরে হাফ কেজি মসুর ডাল এবং ভাজা হাফ কেজি মুগ ডাল এবং আড়াইশো গ্রাম পোলাও চাল ধুয়ে পরিষ্কার করে ছোলার সাথে মিশিয়ে ভালো করে রান্না করে নিতে হবে এবং ডালগুলো ভালো করে নেড়ে নেড়ে রান্না করতে হবে। একটা পর্যায়ে ডালগুলো সব খুলে যাবে, সেই পর্যায়ে ওতে মিশাতে হবে রান্না করে রাখা গরু অথবা খাসির মাংস। সেটা আপনি আপনার পরিমাণ মতো দিতে পারেন। আমি এখানে তিন কেজি খাসির মাংস নিয়েছিলাম, চর্বিযুক্ত। হালিমে চর্বিযুক্ত মাংসটা দিতে পারলেই টেস্টটা অনেক মজার হয়। এবার অন্য একটি পাত্রে আগে থেকে ভিজিয়ে রাখা আড়াইশো গ্রাম ক্রাশ করা মাছ ডাল এবং আড়াইশো গ্রাম ক্রাশ করা গম ভালো করে এরকম নেড়ে চেড়ে সেই রান্না করে রাখা ডালের মধ্যে মিশিয়ে ভালো করে ঘুরতে হবে এবং ভালো করে নাড়াতে হবে। এই ক্রাশ করা মাছ ডাল আর গম দেওয়ার পরে একদম ফুটে ওঠা পর্যন্ত ঘন ঘন নাড়াতে হবে। এতে করে হালিমটা হবে স্মুথ, কোনো রকম লামস তৈরি হবে না। এবার আগে থেকে রান্না করা গরুর অথবা খাসির মাংসটা দিয়ে মিক্সড করে ভালো করে নাড়াতে হবে। আমার রান্না করা এই সিস্টেমের হালিমটা পরিমাণে অনেক বেশি হবে, পরিবারের সবাইকে নিয়ে উপভোগ করতে পারবেন এই হালিম এবং অনেক দিন ধরে নর্মাল ফ্রিজে রেখে খাওয়ার আগে জাস্ট রেডি করে নিতে হবে। এই হালিমটা তৈরি হওয়ার পরে আমি ছোট ছোট পাত্রে করে নর্মাল ফ্রিজে আলাদা আলাদা ভাগে রেখে দিয়েছিলাম। তারপর যেদিন আমি হালিমটা খাবো সেটা বের করে গরম পানি দিয়ে একটু গরম করে ভালো করে আদা কুচি এবং পেঁয়াজ কুচি দিয়ে বাঘার দিয়ে জাস্ট খাওয়ার উপযোগী করে নিয়ে ইফতারের পরে খেয়েছি, যেটা অত্যন্ত সুস্বাদু এবং পুষ্টিকর ছিল। বাচ্চা বড় সবার জন্য একটি পারফেক্ট উপযোগী একটি হালিম রেসিপি, যেটা আপনারা করলে আপনারা তৃপ্তি সহকারে পরিবারের সকলকে নিয়ে এবং সবাইকে বিলিয়ে খেতে পারবেন মন ভরে তৃপ্তি সহকারে। সবাইকে আমন্ত্রণ রইল আমার এই সিস্টেমের হালিম তৈরি করে খাওয়ার জন্য। ধন্যবাদ।